দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য পুরস্কার হিসাবে রাখা হয়েছে ঈদের দিন। আর এই ঈদের দিনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ হলো ঈদের নামাজ। আজকে আমরা জানব কিভাবে ঈদের নামাজ আদায় করতে হয়। চলুন তাহলে শুরু করা যাক। ঈদের নামাজ আদায়ের জন্য কিছু শর্ত রয়েছে। তার ভিতরে অন্যতম শর্ত হলো ঈদের নামাজ আদায় করতে হবে খোলা কোনো ময়দান কিংবা মসজিদ অথবা এমন কোনো জায়গা যেখানে অনেক মানুষের সমাগম হয়। অর্থাৎ ঈদের নামাজ কখনো একা একা আদায় করা যায় না, অবশ্যই এটা জামাতের সাথে আদায় করতে হবে। ঈদের নামাজে কোনো আজান কিংবা একামাত হয় না এবং ঈদের নামাজের সময় আমাদেরকে জোরে জোরে তেলাওয়াত শুনতে হয়। ঈদের ওয়াজিব নামাজ 6 তাকবীরের সাথে 2 রাকাত আদায় করতে হয়। প্রথম রাকাতে 3 তাকবীর এবং দ্বিতীয় রাকাতে আরও 3 তাকবীরের সাথে ঈদের নামাজ আদায় করতে হয়। প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার পরে সানা তেলাওয়াতের পরে 3টি তাকবীর বলতে হয়। অতঃপর সূরা ফাতিহার সাথে সূরা মেলানোর পরে রুকু সিজদা করে পরবর্তী রাকাতের শুরুতেই বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা এবং সূরা মেলানোর পরে রুকুতে যাওয়ার আগে পুনরায় 3 তাকবীর দিতে হয়। চলুন তাহলে আমরা প্র্যাকটিক্যালি ঈদের নামাজটা শিখে নিই। প্রথমে আমরা নিয়াত করে নিব। আমি কিবলামুখী হয়ে ঈদের ওয়াজিব নামাজ 6 তাকবীরের সাথে এই ইমামের সাথে আদায় করতেছি। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে, আমিও ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে হাত বাঁধব। এরপরে ইমাম সাহেব আমাকে সময় দিবে সানা পড়ার। সানা অর্থাৎ সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে, আমি আল্লাহু আকবার বলবো, বলে আমি হাত ছেড়ে দিব। ইমাম সাহেব আবার একটু পরে আবার বলবেন আল্লাহু আকবার, আমিও আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব। দ্বিতীয় তাকবীর হয়ে গেল। তৃতীয় তাকবীরের সময় ইমাম সাহেব আবার বলবেন আল্লাহু আকবার, আমি ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে তৃতীয় তাকবীরের সময় আমি হাত বাঁধব। এরপরে ইমাম সাহেব তিনি সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহার সাথে একটি সূরা মেলাবেন। সূরা পড়ার পরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, আমিও ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আমি রুকুর তাসবিহ পড়ব, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। এরপর ইমাম সাহেব বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, আমিও ইমাম সাহেবের সাথে রুকু থেকে উঠে দাঁড়াবো। এরপর আমি তাসবিহ পড়ব রব্বানা লাকাল হামদ। এরপরে ইমাম সাহেব বলবেন আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন, আমিও ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাব।
এরপর আমি সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়ব, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ইমাম সাহেব বলবেন আল্লাহু আকবার, আমিও ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠব। পুনরায় ইমাম সাহেব বলবেন আল্লাহু আকবার, আমিও ইমাম সাহেবের সাথে সেজদায় চলে যাব, দ্বিতীয় সেজদা। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে আবার পুনরায় দাঁড়ায় যাবেন, আমিও ইমাম সাহেবের সাথে এভাবে করে দাঁড়ায় যাব। ইমাম সাহেব দাঁড়ায় বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা এবং অন্য আর একটি সূরা তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার পরে ইমাম সাহেব তাকবীর দিবেন, প্রথম তাকবীর। ইমাম সাহেব সেজদা থেকে উঠে পুনরায় বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা এবং অন্য আরেকটি সূরা তেলাওয়াত করবেন। সূরা তেলাওয়াত শেষে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীর দিবে, আমিও ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে হাত উঁচু করব, উঁচু করে আমি ছেড়ে দিব, হাত ছেড়ে দিব। মনে রাখতে হবে আমাদেরকে হাত ছেড়ে দিতে হবে। এরপরে ইমাম সাহেব পুনরায় আবার তাকবীর দিবেন আল্লাহু আকবার বলে, আমিও আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে আবার ছেড়ে দিব। দ্বিতীয় তাকবীর এটাও শেষ হয়ে গেল। তৃতীয় তাকবীরে ইমাম সাহেব যখন আবার আল্লাহু আকবার বলবে, আমিও আল্লাহু আকবার বলবো, কিন্তু মনে রাখতে হবে তৃতীয় তাকবীরে আমাকে হাত বেঁধে ফেলতে হবে। এর কিছুক্ষণ পরেই ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে, আমিও ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। সেখানে গিয়ে আমি রুকুর তাসবিহ পড়ব, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। ইমাম সাহেবের সাথে আমি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায় যাব এবং তাসবিহ পড়ব রব্বানা লাকাল হামদ। ইমাম সাহেবের সাথে আমি আবার সিজদায় চলে যাব আল্লাহু আকবার বলে। সিজদায় গিয়ে তাসবিহ পড়ব সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে ইমাম সাহেবের সাথে উঠব। পুনরায় ইমাম সাহেবের সাথে আবার সিজদায় যাব, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে আমি এখানে ইমাম সাহেবের সাথে বসে যাব। এরপরে আমি তাশাহুদ পড়ব, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আমি দুরূদ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমরা দোয়া মাসুরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে ইমাম সালাম ফিরাবেন, আমিও ইমামের সাথে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম নামাজ শেষ করে খুতবার জন্য উনি মিম্বারে উঠবেন। অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, ঈদের নামাজ যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে ঈদের নামাজের খুতবা শোনা এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঈদের নামাজ যেমনিভাবে আমাদের উপর ওয়াজিব, খুতবা শোনাও তেমনিভাবে আমাদের জন্য ওয়াজিব। অনেক সময় আমরা আমাদের অজান্তেই ঈদের নামাজ শেষ করে কিন্তু ফিরে চলে যাই, এটা কিন্তু অনুচিত। আমাদেরকে অবশ্যই ঈদের নামাজের খুতবা শুনতে হবে, আমাদেরকে অবশ্যই ইমাম সাহেবের সাথে ঈদের নামাজের খুতবা শেষ পর্যন্ত থাকতে হবে। এভাবে করে ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের ঈদের নামাজগুলো আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ঈদ মানে খুশি, আর এই খুশির দিনে শুভেচ্ছা বিনিময়ের অনেক ধরনের মাধ্যম থাকলেও সবথেকে উত্তম বা সুন্নাহ হলো কোলাকুলি করা। ঈদের নামাজের শেষে খুতবা শোনার পরে আমরা পরস্পর কোলাকুলির মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করব, এটাই হলো সুন্নাহ। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করি, তবে সর্বোত্তম শুভেচ্ছা বিনিময়ের মাধ্যম হলো কোলাকুলি করা। তাই আমরা এই উত্তম মাধ্যমটা অর্থাৎ সুন্নাহের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্নাহ পালনের তৌফিক দান করুক। এরকম অসংখ্য প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথে যুক্ত হন AFS religion ক্লাবে। ক্লাবে জয়েন করতে এখনই ডাউনলোড করে ফেলুন ACS future স্কুলের অ্যাপটি।